Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামের সীতাকুণ্ডে যুবদল নেতা মোহাম্মদ মাসুদ হত্যা মামলার পলাতক আসামি লুৎফুর রহমানকে গ্রেপ্তার করেছেন পুলিশ। গ্রেপ্তার লুৎফুর রহমান সীতাকুণ্ড থানাধীন ছিন্নমূল এলাকার মৃত মাওলানা আবুল বশরের ছেলে। সোমবার দশ মার্চ দিবাগত রাতে পৌনে দুইটায় নগরীর খুলশী থানাধীন আমবাগান এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব জানায়, নিহত মাসুদ সীতাকুণ্ডের পাঁচ নম্বর ছিন্নমূল এলাকায় ইট, বালু, কংক্রিটের ব্যবসা করে আসছিল। ব্যবসা নিয়ে কামরুল হাসান সহ আরও প্রায় তেরো চোদ্দ জন দীর্ঘদিন ধরে তাকে ব্যবসা না করার জন্য হুমকি দিয়ে আসছিল। এ ঘটনার রেশ ধরে গত নয় ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টায় কামরুল হাসান, প্রকাশ রিদওয়ান তার অন্যান্য সহযোগীরা সহ মাসুদের বসত ঘরে ঢুকে তাকে তুলে নিয়ে জঙ্গল সলিমপুর ছিন্নমূল সাকুল মাঠে নিয়ে যায়। পরে ভিকটিমকে হত্যার উদ্দেশ্যে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে তাকে আহত করে। শেষে তারা এলাকায় গুলি করে ভয় সৃষ্টি করে। কামরুল হাসান মাটিতে লুটিয়ে পড়লে মৃত্যু ভেবে তারা পালিয়ে যায়। পরে আহত মাসুদকে উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় তার স্ত্রী বাদী হয়ে একটি হত্যা মামলা দায়ের করেন। র্যাব আরও জানায়, এ মামলার একজন আসামি খুলশী থানাধীন আমবাগান এলাকায় অবস্থান করেছে। এমন তথ্যের ভিত্তিতে গতকাল দিবাগত রাত অভিযান চালিয়ে লুৎফুর রহমান নামে ওই আসামিকে গ্রেপ্তার করা হয়। তাকে সীতাকুণ্ডে থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। আমাদের আরও খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।